দর্শক আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আহমেদ নাজমুল আনাম, শিশু কিশোর নবজাতক এবং শিশু হৃদরোগ বিশেষজ্ঞ, বরাবরের মতো আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, মারা আমার কাছে প্রায় জিজ্ঞেস করেন, স্যার আমার বাবুকে মেধাবী বানানোর জন্য, বাবুর ব্রেইন ডেভেলপমেন্টের জন্য কি করা যায়, কোন খাবারগুলো খাবার খাওয়ানো যায়? তখন আমি উল্টা মাদেরকে জিজ্ঞেস করি, আচ্ছা আপনার কোনো আইডিয়া আছে কিনা যে ব্রেইন গঠনের জন্য বা ব্রেইনের ডেভেলপমেন্টের জন্য, ব্রেইনের পুষ্টির জন্য কোন কোন খাবারগুলো খেতে হবে? আমি দেখেছি ম্যাক্সিমাম ক্ষেত্রে মারা এর কোনো আইডিয়াই তাদের নাই। তো আমি মনে করি এই ব্যাপারে আমি আগে বিভিন্ন ভিডিও দিয়েছিলাম যে আমার বাবুর ব্রেইন ডেভেলপমেন্টের জন্য আজকে কয়েকটি খাবারের কথা আমি বলে দেবো, যে খাবারগুলো অত্যন্ত জরুরি। এই পাঁচটি খাবার যদি আপনি আপনার বাবুকে আপনার বাবুর খাবার তালিকায় রাখতে পারেন, তার ব্রেইন ডেভেলপমেন্টের জন্য সেটি যথেষ্ট সহায়তা করবে। সুতরাং আমি মনে করছি আজকের ভিডিওটি অত্যন্ত ইম্পর্টেন্ট এবং আপনাদের জন্য অত্যন্ত বস্তুনিষ্ঠ এবং কার্যকরী, এবং আপনি প্রয়োজনে অন্যদেরকে এবং বিভিন্ন গ্রুপে আমি আশা করছি শেয়ার করবেন। মূল আলোচনায় আসি, তাহলে আমার বাবুর ব্রেইন ডেভেলপমেন্টের জন্য যেটি সবচেয়ে জরুরি সেটি হচ্ছে ওয়ালনাটস বা আখরোট, যেটা আমরা বলি। এই আখরোট বা ওয়ালনাটের ব্যাপারে আমি আগেও বলেছিলাম, এটি আপনার বাবুকে আপনি রাতের বেলা ভিজিয়ে রাখবেন, সারা রাত ভিজিয়ে রেখে আপনি সকালে বা দিনে একটি বিশেষ সময় আপনি আপনার বাবুকে খেতে দেবেন। এই আখরোটের ভিতরে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আছে। আপনি জানেন যে আমি ব্রেন ডেভেলপমেন্টের জন্য ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড বা ওমেগা থ্রি যে ফ্যাট, সেটি কিন্তু বাবু ব্রেন ডেভেলপমেন্টে চমৎকার ভাবে কাজ করে। ব্রেন ডেভেলপমেন্টে বা ব্রেইনের নার্ভে যে মাইলিন শীথ, সেটি তৈরি করতে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড কাজ করে। অত্যন্ত কম খাবারই কিন্তু ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়, সুতরাং এই খাবারের ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের খাবারের যে সোর্স, এটা অত্যন্ত লিমিটেড। আপনার বাবুকে যদি আপনি আখরোট দিতে পারেন, সেটি ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের একটি চমৎকার সোর্স হতে পারে, আপনার বাবু ব্রেন ডেভেলপমেন্টে কাজ করবে। সেই সাথে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের ভিতরে প্রোটিন আছে, আমি আগের ভিডিওতে বলেছিলাম, প্রোটিন আপনার বাবুর শরীরের গঠনে সুগঠনে কাজ করবে। এর ভিতরে জিঙ্ক আছে, ক্যালসিয়াম আছে, যেটা আপনার শরীরের ইমিউনিটি, বোনস ডেভেলপমেন্টে শরীরের বিভিন্ন জৈবিক প্রক্রিয়ায় কার্যকরী ভূমিকা পালন করবে। সুতরাং আপনার বাবুকে আপনি আখরোট বা ওয়ালনাট প্রতিদিন খাওয়ান। এই তালিকায় যে দ্বিতীয় খাবার, সেটা আমি বলবো ঘি। যদি সম্ভব হয়, যেটা আমরা বলি দেশি ঘি, সেই ঘি যদি আপনি দিতে পারেন, এই ঘির ভিতরে কিন্তু ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আছে। এটা আপনার বাবুর যে ক্যালোরি রিকমেন্ড করবে, অনেক সময় মারা বলেন স্যার আমার বাবুর তো ওজন বাড়ছে না, তাহলে আপনার বাবুকে যদি আপনি প্রতিদিন ঘি খাওয়ান, আপনি অল্প অল্প করে শুরু করলেন, আমি বলবো ঘি আপনি নয় মাস বয়স, বাবুর নয় মাস বয়সের পর থেকেই আপনি দিতে পারবেন। অনেকে ছয় মাসের পরেই শুরু করে, আমি বলবো যে আট মাসের পরে বা নয় মাসে দেওয়াটাই সেফ, তাহলে হয়তো হজমে কোনো প্রবলেম হবে না। আপনি অল্প অল্প করে শুরু করুন, প্রথমে চা চামচ চার ভাগের এক ভাগ করে শুরু করুন, তারপর আস্তে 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 আপনি বাড়ালেন, প্রতিদিন এক চামচ বা দু চামচ খাওয়াবেন। আপনার বাবুকে আপনি ঘি দিন, ঘির ভিতরে পর্যাপ্ত নিউট্রিশন রয়েছে, ভিটামিন ডি আছে, ক্যালসিয়াম, প্রোটিন, ম্যাগনেসিয়াম, সেই সাথে সর্বোপরি যেটা বললাম ব্রেন ডেভেলপমেন্টের জন্য ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আছে। এই তালিকায় তিন নম্বর খাবার যেটা আমি একটা ফ্যান, আমি সবসময় ডিমের কথা বলি, এবং ডিমের ভিতরে কোলিন আছে, কোলিন কিন্তু আমাদের শরীরে ব্রেন ডেভেলপমেন্টে কাজ করে। আপনার বাবুকে প্রতিদিন ডিম খাওয়ান। অনেকে স্যার কয়দিন পর পর দেবো বা ডিমে কয়টা দেবো, এই নিয়ে আমার পূর্ণাঙ্গ ভিডিও আছে ডিমের উপরে। ডিমের গুণাগুণ বলে শেষ করা যাবে না। ডিম হচ্ছে রিফাইন্ড প্রোটিন, একটা আদর্শ প্রোটিনের যা যা গুণাগুণ থাকা দরকার, ডিমের ভিতর সব আছে। আপনার বাবুকে ব্রেন ডেভেলপমেন্টের জন্য, আপনার বাবুর গ্রোথের জন্য, আপনার বাবুর লম্বা হওয়ার জন্য, আপনার বাবুর ইমিউনিটি বাড়ানোর জন্য ডিম দিন। এই তালিকায় চার নম্বর যেটি খাবার সেটি আমরা বলবো আয়রন জাতীয় খাবার। আমি বিভিন্ন সময় বলেছি আমাদের দেশে আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতার ব্যাপকতা রয়েছে। বাংলাদেশের মোট শিশু পঞ্চান্ন পার্সেন্ট কিন্তু রক্ত স্বল্পতায় ভুগছে। তাহলে আয়রন জাতীয় খাবার, তাহলে সেটা কিভাবে আমার ব্রেন ডেভেলপমেন্টে সাহায্য করবে? আয়রন জাতীয় খাবারগুলো আমাদের শরীরে বিভিন্ন জায়গায় রক্ত স্বল্পতা যেখানে আছে, ভাইটাল অর্গান বিশেষ করে ব্রেইন, কিডনি এবং লিভারে কিন্তু রক্ত সাপ্লাই করে। আমাদের শরীরে যে আয়রন সেটা হচ্ছে মূল কাজ, হিমোগ্লোবিন বা অক্সিজেন সেটা নিয়ে যায়। এবং আয়রন কিন্তু হিমোগ্লোবিনের একটি কম্পোনেন্ট, আপনি জানেন হিম প্লাস গ্লোবিন, হিমের ভিতরে আয়রন থাকে এবং আয়রন কিন্তু শরীরে অক্সিজেনটা ক্যারি করে বিভিন্ন কোষে নিয়ে যায়। তাহলে আপনার বাবুর ব্রেইনে অক্সিজেন সাপ্লাইয়ের জন্য আয়রন জরুরি। আমরা বলবো কচু শাক, লাল শাক, পালং শাক, কাঁচা কলা, কলিজা, দুধ, ডিম, বেদানা, কলা, আপেল, খেজুর, কিশমিশ, বিটরুট, এগুলো যদি আপনি খাওয়াতে পারেন আপনার শরীরে চমৎকার ভাবে আয়রনের ঘাটতি পূরণ হবে। শেষ খাবারের ব্যাপারে যেটি কথা বলবো সেটা হচ্ছে টক জাতীয় খাবার, সেটা কমলা হতে পারে, মালটা হতে পারে, বিভিন্ন সাইট্রাস ফুড, এটা আপনারা সবাই জানেন, আমলকি হতে পারে, সেটা লেবু হতে পারে, ফল যদি আপনি খাওয়াতে পারেন। এগুলো আমাদের শরীরে ভিটামিন সি অ্যান্টি অক্সিডেন্ট হিসাবে কাজ করে। আপনি যেমন জানেন যে একটু আগে বললাম অক্সিজেন আমাদের শরীরে যেমন দরকার, কিন্তু অক্সিজেনের মেটাবোলাইজড হয়ে কিছু ফ্রি রেডিক্যাল তৈরি হয়, সেগুলো কিন্তু শরীরের ব্রেইনে বা বিভিন্ন জায়গায় ইনজুরি করতে পারে। তাহলে এই ভিটামিন সি জাতীয় খাবারগুলো সেই অ্যান্টি অক্সিডেন্ট হিসাবে কাজ করবে, যেখানে ফ্রি রেডিক্যালস এর ইনজুরি থেকে আমার ব্রেনকে বাঁচাবে। তাহলে আপনার বাবুকে বিভিন্ন টক জাতীয় খাবার দিন, যেটি আপনার বাবুর ব্রেন ডেভেলপমেন্টে ইনডাইরেক্টলি হলেও কাজ করবে, সরাসরি যদি সেটা আখরোট বা ডিম বা দেশি ঘির মতো যদি কাজ না করে থাকে। তো দর্শক, আমি আশা করছি পাঁচটি ফুড ব্যাপারে আপনারা সতর্ক হবেন, আপনার বাবু প্রতিদিন খাদ্য তালিকা রাখবেন। আজ এ পর্যন্তই, পরবর্তী নতুন কোনো টপিক নিয়ে আবার হাজির হবো। সেই পর্যন্ত বরাবরের মতোই আল্লাহ হাফেজ।